আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা থানার বিশ্ববন্ধু চট্টরাজ, যিনি আইসি ছিলেন, যিনি এখন বর্ধমানের নাদনঘাটে আছেন, সেই বিশ্ববন্ধু চট্টরাজ অ্যাসিড অ্যাটাক, অ্যাসিড আক্রান্তের মতন মিথ্যা মামলা করে কিভাবে এক যুবককে জেলে পাঠিয়েছিলেন, সেই একেবারে চালচিত্র হাড়হিম করা তথ্য সহ আমরা সেই প্রমাণ ফাঁস করে দিচ্ছি আপনাদের সামনে, যা ইতিমধ্যেই বিশ্ববন্ধুর করা সেই মামলা কলকাতা হাইকোর্ট সিআইডির তদন্তে দিয়েছেন। আজকের দেখুন বিশ্ববন্ধু চট্টরাজের পর্দাফাঁস।
Central Crime Bureau officers. And now, my lord, it is evident from the report, my lord, kindly comes once to the report, a police report that is appearing at page 66. That is an inquiry, that's a report by the inquiry officer at page 66.
আজকের সংবাদ শুরুর আগে আমরা আপনাদেরকে সেই বিখ্যাত সিনেমা সবার উপরে সুচিত্রা এবং উত্তম কুমারের জুটির সফল সিনেমা, যে সিনেমায় আপনাদের মনে আছে তো যে হিমাঙ্গিনী খুনের কেসে সেখানে বিখ্যাত যে অভিনেতা রয়েছেন ছবি বিশ্বাস, তাকে 12 বছরের জেলের মধ্যে ছিলেন এবং 12 বছর পরে তিনি নির্দোষ প্রমাণ হয়েছিলেন। এবং তখন যে বিচারপতি ছিলেন সেই বিচারপতি যখন বলছেন যে প্রশান্ত চ্যাটার্জি, আপনাকে এই খুনের কেস থেকে বেকসুর খালাস করা হলো, তার উত্তরে সেই ছবি বিশ্বাসের একেবারে কাঁপানো সংলাপ, মানুষের হৃদয় কাঁপানো সংলাপ, যে সংলাপে ছবি বিশ্বাস বলেছিলেন, ফিরিয়ে দাও আমার সেই 12টি বছর, আমি শাস্তি চাই। মনে আছে কেন বলেছিলেন? বলেছিলেন 12টা বছর জেলে রেখে তাকে পচিয়ে পচিয়ে তার সর্বস্ব লুট করে নেওয়া হয়েছে বিনা কারণে। আর 12 বছর পরে বিচারক বলছেন তুমি নির্দোষ, তুমি খালাস, তোমাকে মুক্ত করা হলো। সে বলছে আমি মুক্তি চাই না। আপনারা ভাবছেন তো যে আমরা কোন খবর নিয়ে এই সংলাপটা আপনাদের সামনে শোনালাম? হ্যাঁ, আজকে আমরা আপনাদেরকে শোনাবো এবং তথ্য প্রমাণ দিয়ে দেখাবো। আমরা বলেছিলাম যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ঘোলা থানা, এই ঘোলা থানায় 5 বছর ধরে যিনি শাসন করে গেছেন সেই বিশ্ববন্ধু চট্টরাজ কিভাবে মানুষকে মিথ্যা মামলায় একের পর এক ফাঁসিয়ে জেলে পাঠিয়েছিলেন, আজ তারই ইতিবৃত্ত আপনাদের সামনে একদম তথ্য প্রমাণ দিয়ে আমরা তুলে ধরব। আপনারা দেখুন, দেখলে আপনারা নিজেরাই ভাববেন, যারা এই পুলিশ অফিসারের হয়ে দালালি করতেন, এই পুলিশ অফিসারের হয়ে বিভিন্ন রকম অনৈতিক কাজে মদত জোগাতেন, আজকে কিন্তু তাদের কাছে এই ছবি বিশ্বাসের সংলাপটা বারে বারে ঘুরে ফিরে আসবে। সেই জন্যই আজকের আমরা এটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের হাতে দেখুন, আমাদের হাতে একটি কলকাতা হাইকোর্টের একটি রায় এসছে। আমরা স্ক্রিনের এক পাশে রাখছি সেই রায়টা, যে রায়টা দিয়েছেন কলকাতা হাইকোর্টের the honourable justice Joy Sengupta, writ petition number 15755 of 2024। সেই মামলাতে গত 29/8/2024 তারিখে রায় দেওয়া হয়েছে। সেই রায়ে কি বলা হয়েছে? সেই রায়ে তিনটে কেস, দুটো কেস হচ্ছে ঘোলা থানার, আর একটি কেস হচ্ছে খড়দহ থানার। এই তিনটে কেসের রেফারেন্সে হাইকোর্ট থেকে বলেছে যে এই তিনটি কেসেরই তদন্তের দায়িত্ব চলে যাবে পশ্চিমবঙ্গ পুলিশের, পশ্চিমবঙ্গ সরকারের তদন্তকারী সংস্থা সিআইডির হাতে। সিআইডির হাতে এই তদন্তগুলো চলে যাবে। এই বিষয়টা, রায়টা আমাদের নজরে আসার পরেই আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং, তিনি বিভিন্ন জায়গা থেকে ঘুরে ফিরে কষ্ট করে তথ্যগুলো তুলে নিয়ে এসছেন। আমরা কিন্তু বহুবার গলা চিৎকার করে ঘাম ঝরিয়ে বারে বারে রাজ্য পুলিশের ডিজি, মুখ্যমন্ত্রীর নজরে এনেছি যে ঘোলা থানায় যে পুলিশ অফিসার আইসির দায়িত্বে রয়েছেন বিশ্ববন্ধু চট্টরাজ, ইনি বিভিন্ন মানুষকে মিথ্যা মামলা দিচ্ছেন। মিথ্যা মামলা শুধু নয়, তিনি একটা র্যাকেট চালাচ্ছেন, যে র্যাকেটটা বিভিন্ন অনৈতিক কাজ করে মানুষকে ফাঁসানোর জন্য। কলকাতা হাইকোর্ট থেকে যে সিআইডিকে এই মামলা দেওয়ার সময়, মামলাগুলো দেওয়ার সময় কলকাতা হাইকোর্ট থেকে যে রায় দেওয়া হয়েছে, সেই রায়েতে আমরা তো পাশে রাখছি, সেই রায়তে একটা জায়গায় লেখা রয়েছে, however since the allegations involved alleged wrong doings by large racket including a lawyer practicing a court of law, I will be appropriate to have the rest of the investigation conducted by the CID. জজ সাহেব, মাননীয় কলকাতা হাইকোর্টের জয় সেনগুপ্ত জজ সাহেব, তিনি রায় দিতে গিয়ে তিনি এটা উল্লেখ করেছেন। এবার এই তিনটি মামলা কি বিষয় করা হয়েছিল আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং সেই তিনটি মামলার রেফারেন্সগুলো আপনাদেরকে আমরা তুলে ধরছি, কারণ তুলে ধরা খুব দরকার। এই যে হাইকোর্ট থেকে যে বলেছে যে এটা একটা বড় লার্জ র্যাকেট, এবং শুধু তাই নয়, এখানে ক্রাইম ব্যুরোর অফিসার পুলিশ সেজে এই র্যাকেটটা চালানো হতো। এখানে যে আইনজীবীর কথা বলা হয়েছে, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং সেই তদন্ত চালাচ্ছেন যে এই আইনজীবীটা কে কন্ডাক্ট করতেন এই র্যাকেটটা, সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা সেটাও আপনাদের সামনে তুলে ধরব। আজকের যে এফআইআরগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই, দেখুন খুব মারাত্মকভাবে দেখুন যে কিভাবে মানুষকে ফাঁসানো হয়েছে। গত 2/9/2023 তারিখে ঘোলা থানায় একটি এফআইআর হয়েছে, যে এফআইআর এর নাম্বার হচ্ছে, আমরা পাশে রাখছি, আপনারা দেখে নিন, মিলিয়ে নিন। আমরা চ্যালেঞ্জ করে বলছি যে এই সমস্ত মিথ্যা মামলাগুলো করেছিলেন ঘোলা থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, এবং এই সমস্ত মিথ্যা মামলা করে লাখ লাখ টাকা অনৈতিক লেনদেন হয়েছে। কিভাবে লেনদেন হয়েছে তাও একদম আমরা পরিষ্কার করে আপনাদের সামনে তুলে ধরব। এসব কোনো খবরের কাগজ বা কোনো চ্যানেল প্রকাশ করবে না। আমাদের দায়িত্ব রয়েছে সমাজের জন্য, আমরা তুলে ধরছি। সেই কেসটির নাম্বার হচ্ছে 393। দেখুন পাশে রাখছি, এখানে দেখুন রিসিভড অন 2/9/2023 at 20:40 PM and started Ghola PS case number 393/23 dated 2/9/2023 under section 195A, 341, 326-এর B, 307, 506, 34 IPC. ওই যে আমরা ছবি বিশ্বাসের যে সংলাপটা আপনাদের শুনিয়েছিলাম, এই কেসটাতে একেবারে সাজানো কেস, সেই সাজানো কেসে এই কেসে যাকে অভিযুক্ত করা হয়েছিল, যার স্ত্রীর থেকে মোটা অঙ্কের টাকা, সোনার গহনা এবং এই যুবকের থেকেও টাকা নিয়ে যা এই র্যাকেটটা ভাগ যোগ করে নিয়েছিলেন এবং তাতে এই বিশ্ববন্ধু চট্টরাজও যুক্ত ছিলেন। আমরা আপনাদেরকে একটু এফআইআরটা পড়ে দিই। যিনি এফআইআরটা করেছেন তার নামটা আমরা আপনাদের সামনে বলছি না, আমাদের কাছে সবই রয়েছে। তিনি লিখছেন, আমি অমুক, স্বামী অমুক, নিবাস সোদপুর পল্লীশ্রী ক্লাব, থানা ঘোলা। আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি গত ইংরাজির 10/8/2023 তারিখে ঘোলা থানায় একটি কেস করি স্বামীর বিরুদ্ধে, যাহার কেস নাম্বার, আরেকটি কেস এটা আমরা বলছি 355/23 আন্ডার সেকশন 498-এ 325, 307, 406, 34 IPC। উক্ত কেস তুলে নেওয়ার জন্য আমার স্বামী আমাকে ফোনে এবং লোক পাঠিয়ে হুমকি দেয়, কেস না তুললে আমাকে প্রাণে মেরে ফেলবে।
আজ 2/9/2023 বিকেলবেলা বিডিও অফিসের উল্টো দিকের গলি, ভালো করে শুনবেন, সোদপুর থেকে মধ্যমগ্রাম যাওয়ার রাস্তায় যে বিডিও অফিস, ঘোলা থানা ছাড়িয়ে যাওয়ার পর সেই বিডিও অফিসের উল্টো দিকের গলিতে দিয়ে আমার বান্ধবীর সাথে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে আমার স্বামী এবং সঙ্গে আরও একজন ছিল যাকে আমি চিনতে পারিনি, আমাকে এরা মিলে অ্যাসিড মারে। শুনবেন ভালো করে, অ্যাসিড মারে, এবং আমি কোনোভাবে পালিয়ে থানায় আশ্রয় গ্রহণ করি। আচ্ছা, যাকে অ্যাসিড মারা হবে সে তো সেই সময় হাসপাতালে তার চিকিৎসার জন্য যাবে, তিনি কিভাবে বিডিও অফিস থেকে থানায় গিয়ে আশ্রয় নিলেন ওই অ্যাসিড মারা অবস্থায়? এক নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে, বিডিও অফিসের উল্টো দিকের গলিটাকে কেন বাছা হলো? এই রাস্তায় কিন্তু পুরো সিসিটিভিতে মোড়া রয়েছে, সিসিটিভির চাদরে। বিডিও অফিসের যে উল্টো দিকের গলি, আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং সেখানে গিয়েছিলেন, সেই গলিতে কোনো সিসিটিভি নেই, বুঝছেন তো? এবং আশ্রয় গ্রহণ করি আমার বান্ধবীর সাহায্যে। মতো অবস্থায় আমি আশঙ্কা করছি আমাকে প্রাণে প্রাণে মেরে ফেলবে এবং আমার ধারণা আমার শ্বশুরমশাই ও শাশুড়ি এবং সঙ্গে আরও যুক্ত আছে। উক্ত ঘটনা বিচার করে আসামিদের শাস্তির ব্যবস্থা করলে আমি বাধিত হব। এই কেসটি হওয়ার পরে সঙ্গে সঙ্গে এখানে যার নাম রয়েছে তাকে ধরে অ্যাসিড অ্যাটাকের কেসে তাকে পাঠিয়ে দেওয়া হলো ব্যারাকপুর কোর্টে। অ্যাসিড অ্যাটাক তো মারাত্মক অভিযোগ, আপনারা জানেন। সেই অভিযোগে সে কিন্তু চলে গেল জেলে, জামিন পেল না। তাহলে ছবি বিশ্বাসের যে সংলাপ, সেই সংলাপের সাথে এটা মিলছে তো? সে জামিন পেলেন না, সে চলে গেলেন জেলে। এবার আমরা দেখাবো আপনাদেরকে যে এফআইআরটা করা হয়েছে, সেই এফআইআরটা ভালো করে আপনারা দেখুন। এফআইআরের যেখানে signature of the officer in charge police station with name, rank, number if any. দেখুন সেখানে কার নাম রয়েছে, ভালো করে দেখুন। বিপ্লব কুমার দাস, তিনি কি র্যাঙ্ক আছেন? SI of police. Number if any, number রয়েছে PS Barrackpore, date 2/9/2023।
এবার এখানে একটা প্রশ্ন আসছে যে এই থানার ওসি মানে আইসি ইন্সপেক্টর ছিলেন বিশ্ববন্ধু চট্টরাজ। এফআইআরের যেখানে signature of the officer in charge, যার নাম থাকার কথা, বিশ্ববন্ধু চট্টরাজের নামটা নেই, বুঝছেন? নামটা নেই, ফরওয়ার্ডিংয়েও তার নাম নেই। তাহলে এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলা আমরা খোঁজ নিয়ে দেখেছি যে এই দিন কিন্তু থানার ওসি বিশ্ববন্ধু চট্টরাজ ছুটিতেও ছিলেন না। কিভাবে তাহলে ভাবুন যে একটা লোককে ফাঁসিয়ে আরেকটা সাব ইন্সপেক্টরের নাম দিয়ে মিথ্যা মামলা করার নির্দেশ দেওয়া হলো, অ্যাসিড অ্যাটাক, বুঝতে পেরেছেন? সেই অ্যাসিড অ্যাটাক মামলায় যে লোকটাকে তো জেলে নিয়ে যাওয়া হলো, এবারে সেই লোকটা জেল থেকে বেরিয়ে এসে একটা কেস করলেন। কি কেস করলেন? যে কেস নাম্বার হচ্ছে, সেই কেস নাম্বার হচ্ছে খড়দা পিএস কেস নাম্বার 256 ডেটেড 27/4/2024। সেই এফআইআরটা ব্যারাকপুর কোর্টে কে করলেন? এই যে লোকটা জেলে ছিলেন তার স্ত্রীকে অ্যাসিড মারা বিষয় নিয়ে, সেই লোকটি একটি মামলা করলেন খড়দা পিএসএ 256 অবলিক ডেটেড 27/4/2024। সেখানে সেই এফআইআরটা আমরা রাখছি কোর্টের যেটা করেছেন, সেখানে স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে যে ক্রাইম ব্যুরোর অফিসার সেজে অর্নামেন্টস এবং 10 লাখ 10 লক্ষ টাকা তাদের থেকে নেওয়া হয়েছে এই সমস্ত মিথ্যা মামলা করে তাকে ফাঁসিয়ে জেলে পাঠিয়ে। কি বুঝলেন? তাহলে কত বড় বুঝতে পেরেছেন বিশ্ববন্ধু চট্টরাজ কত বড় ধূর্ত। তিনি এফআইআর এর নিচে সই করলেন না, এফআইআর এর নিচে সই রাখলেন বিপ্লব কুমার দাস। বিপ্লব কুমার দাস এদের কোনো মানে মেধাও নেই, আগামী দিন নিয়ে ওরা চিন্তা করে না। এরা মনে করে অর্থ রোজগারের জন্য এরা পুলিশে ঢুকেছে, পুলিশে ভর্তি হয়েছে। না হলে একটা অ্যাসিড অ্যাটাকের মতন একটা কেস, কত বড় অন্যায় কেস বলুন তো। আমরা এই কারণে কিন্তু তুলে ধরছি, আমরা দেখাবো আপনাদেরকে যে বিশ্ববন্ধু চট্টরাজ কিভাবে, আমরা চ্যালেঞ্জ করছি পুলিশ বিভাগের এই যে আমাদের এখনকার যিনি সিপি আছেন, সেই সিপি এগুলো মনে হয় নিশ্চয়ই জানেন না, জানতেও পারেন, কারণ সিপির নাম করেও টাকা নিয়েছে এই র্যাকেট। এটা আমাদের অভিযোগ নয়, এটা যে অভিযোগ হাইকোর্টে উঠেছিল। আমরা শেষে লাইভ স্ট্রিমিং আপনাদেরকে দেখাবো যে প্রথমে এই মামলাটা ছিলেন জাস্টিস অমৃতা সিনহার এজলাসে, পরবর্তী সময় যখন অমৃতা সিনহাকে পুলিশ ইনঅ্যাকশন অফ পুলিশের মামলা থেকে সরিয়ে দেওয়া হলো, তারপরে আসলো এটা জয় সেনগুপ্তর কাছে।
এবং সেই কেসটাতে যখন হাইকোর্টে উঠল, হাইকোর্টে ওঠার পরে কিন্তু জোরদার সেখানে শুনানি হলো এবং যিনি মামলাটা করেছিলেন তার পক্ষের আইনজীবী ছিলেন কৌস্তভ বাগচি। সেখানে কিন্তু তিনি একেবারে জলের মতন পরিষ্কার করে দিলেন যে ক্রাইম ব্যুরো অফিসার সেজে একটা বড় র্যাকেট এই অনৈতিক কাজটার সঙ্গে যুক্ত রয়েছে এবং এরা করেন। ঠিক আছে, এইবার আমরা দেখাচ্ছি যে এই লোকটার নামেই ঘোলা থানাতেই 355/2023, 10/8/2023-এ একটা মামলা হলো, আবার 2/9-তে আরেকটা মামলা হলো অ্যাসিড অ্যাটাকের। এইখানে যে মামলাটা হলো সেই মামলাটাতে কিন্তু দেখুন এফআইআরের নিচে বিশ্ববন্ধু চট্টরাজের সই রয়েছে। ঠিক আছে, সই রয়েছে। সেই এফআইআরের নাম্বার হচ্ছে আপনার 355/23। ভালো করে দেখুন, সেইখানে লিখছেন যে এই যে অভিযোগটা এর আগে করেছেন সেখানে কিন্তু এফআইআর লেখকের নাম নেই এবং এখানেও যে টাইপ করেছে টাইপ কারকের নাম নেই, যেগুলো এফআইআরে থাকা খুব জরুরি যে কে টাইপ করছেন, সেখানে কিন্তু সেগুলো নেই। যিনি এফআইআর করেছেন তিনি লিখেছেন, মাননীয় বড়বাবু, ঘোলা পুলিশ স্টেশন, জেলা উত্তর 24 পরগনা। দেখবেন বড়বাবু শব্দটা কিন্তু ব্যবহার করে মূলত যারা এই মুহুরি বা আইনজীবী একটা অংশ, যারা একটু মানে অর্ধশিক্ষিত থাকে, তারা কিন্তু এই বড়বাবু শব্দটা ব্যবহার করে। কি লিখলেন? বিনীত নিবেদন, এই যে আমি অমুক, স্বামী অমুক, সিএ সোদপুর, থানা ঘোলা, উত্তর 24 পরগনা, পিন, হিন্দু মতে উত্তর তোর সাথে আমার বিবাহ হয়। বর্তমানে একটি ছেলে একটি মেয়ে সন্তান। কিছুদিন ধরে প্রতিনিয়ত দিনের পর দিন আমাকে আমার স্বামীর অকথ্য ভাষায় গালিগালাজে মারধর করা হয়। ঠিক আছে, তাদের নাম রয়েছে, কারা কারা মারধর করেন, আমার গলা টিপে হত্যা করার চেষ্টা হয়। ঠিক আছে, এখানেও যে মামলাটা হলো 325 498 রে 307, অথচ এইগুলোতে কোনো কিন্তু মেডিকেল রিপোর্ট নেই, যে গুরুত্বপূর্ণ মেডিকেল রিপোর্টটা থাকা দরকার, সেগুলো কিন্তু কোনো মেডিকেল রিপোর্ট নেই। কেন নেই? যেহেতু থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ নিজে এই র্যাকেটটাকে, এই সিন্ডিকেটটাকে পরিচালনা করতেন এবং এই সিন্ডিকেটে যে আইনজীবী এখানে বলছে যে ইনভলভমেন্ট রয়েছে, আমরা তার কথাও আপনাদের কাছে তুলে ধরব। এবং কি বিষয়, এবং এইটা নিয়ে একটা ভিডিও রেকর্ডিং হয়েছে, যে ভিডিও রেকর্ডিংয়ে বলা হচ্ছে যে সামান্য মুখে তোর একটু জলের মতন মারা হবে, ওইটাকে অ্যাসিড বলে আমরা কেস করে দেবো।
যে ভদ্রলোককে বিনা কারণে জেলে রাখা হয়েছিল তার আইনজীবী কৌস্তভ বাগচি, তিনি কিন্তু আদালতে একদম পরিষ্কার করে দেন যে এখানে অ্যাসিড মারা, ক্রাইম ব্যুরো অফিসার এবং এখানে নগদ টাকা, অর্নামেন্টস সমস্ত কিছু এর মধ্যে লেনদেন করা হয়েছে। আজকে আমরা এটাই আপনাদের সামনে তুলে ধরতে চাই। যারা সাধারণ মানুষ আমাদের খবর দেখেন, যারা পুলিশ, আইন, আদালত, প্রশাসনের কাছে আমরা তথ্য প্রমাণ দিয়ে তুলে ধরতে চাই, পশ্চিমবঙ্গের তদন্তকারী সংস্থা সিআইডির কাছেও আমরা তুলে ধরতে চাই। আমরা জানি যে সিআইডি পশ্চিমবঙ্গের অত্যন্ত শক্তিশালী একটি তদন্তকারী সংস্থা। আমরা আশা করব যে পুলিশ বলে বিশ্ববন্ধু চট্টরাজ এই ক্ষেত্রে কোনো ছাড় পাবে না। দেখা যাক সিআইডি কি তদন্ত করে, যদি তাকে ছাড় দেওয়ার চেষ্টা হয় আমরা তারপর তো আছি। আমরা জনস্বার্থে প্রয়োজন বোধ হলে এই মামলা নিয়ে হাইকোর্ট হোক সুপ্রিম কোর্টে আমরা যাব। এবার আপনারা বলবেন যে আমাদের কেন এত দায়িত্ব? সংবাদ মাধ্যম আমাদের দায়িত্ব রয়েছে এবং আমরা গত 5 বছরে এই বিশ্ববন্ধু চট্টরাজের বিভিন্ন অনৈতিক কাজ, ছবি আমাদের পত্রিকায় তুলে ধরেছি। সেই কারণেই বিশ্ববন্ধু চট্টরাজ আমাদের সাংবাদিকদের নামে একের পর এক মিথ্যা কেস করেছে, যেগুলো আদালতে একের পর এক প্রমাণ হচ্ছে সব মিথ্যা। সেটা নিয়ে অন্যদিন আলোচনা করব। আমাদের আগ্রহ এই কারণেই যে বিশ্ববন্ধু চট্টরাজের মতন দুর্নীতিগ্রস্ত মানুষকে মিথ্যা মামলায় ফাঁসানো, আইনের অপব্যবহারকারীর যেন এটা বুঝতে পারেন যে একটা সংবাদ মাধ্যম ছোট বড়, তারা যদি সততার সাথে নিষ্ঠার সঙ্গে কোনো দুর্নীতি এবং অন্যায়ের বিরুদ্ধে তাদের তদন্ত চালায়, তাহলে সত্য সবসময় সামনে উঠে আসে। আজকের পর্বে আমরা আপনাদেরকে সেটাই তুলে ধরতে চাইছি যে এই তিনটি মামলা নিয়ে সিআইডি তদন্তের নির্দেশ হয়েছে এবং সিআইডি তদন্তে কি হয় না হয় আমরা সবটা তুলে ধরব। এবং আমরা অত্যন্ত আমাদের তদন্তে আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং তদন্ত করে দেখেছেন যে এই সমস্ত মামলাগুলি পরিচালিত হয়েছে, সমস্ত মামলাগুলি একেবারে এই থানায় যিনি আইসি ছিলেন বিশ্ববন্ধু চট্টরাজের ইন্ধনে এবং যে অর্থ নেওয়া হয়েছে সেই অর্থর একটা মোটা অংশ বিশ্ববন্ধু চট্টরাজ পেয়েছেন। না হলে কেন তিনি অ্যাসিড অ্যাটাকের মতন মারাত্মক কেসের নিচে সই করলেন না? নিশ্চয়ই পুলিশ সিআইডি তদন্ত করবে যে সেদিন কি তিনি ছুটি নিয়েছিলেন, না সেদিন তিনি থানায় থাকা সত্ত্বেও সেকেন্ড অফিসার তখন ছিলেন এই বিপ্লব কুমার দাস। সেই বিপ্লব কুমারের অনেক ইতিহাস রয়েছে, আমরা এর আগে ধারাবাহিক বলছি, আরও দেখাবো। এই বিপ্লব কুমার দাস এখন কামারহাটি পুলিশ ফাঁড়ি, কামারহাটি থানায় আছেন।
কিভাবে মানুষকে মিথ্যা মামলায় বিশ্ববন্ধু চট্টরাজের দোসর হয়ে ফাঁসিয়েছেন, আজকে তারই একেবারে জ্বলন্ত উপমা আমরা তুলে ধরছি। সেই উত্তম কুমার সুচিত্রা সেন অভিনীত সবার উপরে ছায়াছবির বিখ্যাত সংলাপ, বিখ্যাত অভিনেতা, একেবারে ছবি বিশ্বাসের সেই সংলাপ, ফিরিয়ে দাও আমার সেই 12টি বছর। এখানে যে লোকটিকে জেলে ঢোকানো হয়েছে বিনা কারণে, সেই লোকটিও কিন্তু আজকে বলতে পারেন যে বিশ্ববন্ধু চট্টরাজ, তুমি ফিরিয়ে দাও আমার যে কদিন তিনি জেলে ছিলেন সেই দিন কয়েক আমার জীবনে তুমি ফিরিয়ে দাও, না হলে আমি মুক্তি চাই না, আমি চাই আমার মতন বিশ্ববন্ধু চট্টরাজ তুমিও জেলে গিয়ে দেখো জেলে কাটাতে কেমন লাগে। আজকের দেখুন একেবারে শিউরে যাবেন যে কিভাবে পুলিশ বিভাগের ক্ষমতা নিয়ে, কিভাবে ক্ষমতার অপব্যবহার করে একটি নিরীহ নিরপরাধ ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে জেলে পৌঁছলেন। দেখুন আজকের।